নমস্কার দর্শক বন্ধুরা, মহাবিশ্বের আশীর্বাদে আপনাদের সবার জীবন মঙ্গলময় হয়ে উঠুক। আশা করব আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি রুমা, আর আপনাদের ভালোবাসার চ্যানেল জীবনের আলোতে আমি চলে এসেছি আপনাদের সঙ্গে এক বিশেষ ইউনিভার্সের মেসেজ নিয়ে আলোচনা করতে। আমার প্রিয় বন্ধু, আজকের এই বার্তাটি বিশেষভাবে আপনার জন্য। আপনি যদি এই ভিডিওটি এখন দেখছেন বা শুনছেন, তবে বুঝে নিন যে বিশ্ব চরাচরে আপনার অস্তিত্ব কোনো একটা সাধারণ ঘটনা নয়। এই ইউনিভার্স আপনার জন্মের আগে থেকেই আপনাকে নির্বাচন করেছেন বা বেছে নিয়েছেন। আর বন্ধুরা, ইউনিভার্স যাকে বেছে নিয়েছেন তিনি কখনোই সামান্য হতে পারেন না। এই ভিডিওটি আপনি এখন দেখছেন, অর্থাৎ আপনি কোনো সামান্য ব্যক্তি নন। আপনার জীবনের কিছু বিশেষ উদ্দেশ্য আছে। আর বন্ধুরা, আজ সেই বিশেষ উদ্দেশ্য নিয়েই আমাদের আলোচনা। ইউনিভার্সের প্রতিটি শক্তি আপনাকে আপনার চলার পথে সাহায্য করছে। শিশু বয়স থেকে আপনার সাথে ঘটে চলা ঘটনাগুলো একেবারেই কোনো সাধারণ ঘটনা নয়। সেগুলি সবই ছিল ইউনিভার্সের এক একটি সংকেত, যেটা কিনা ইঙ্গিত বহন করে যে আপনাকে কোনো বৃহত্তর কাজের জন্য নির্বাচন করা হয়েছে। আপনার শৈশবকালটা অন্য সব ছোট বাচ্চাদের থেকে একটু ভিন্ন ছিল। আপনার মধ্যে এক গভীর কিউরিওসিটি বা সব কিছু জানার এক অদম্য ইচ্ছা ছিল এবং যার ফলে আপনি প্রতিটি জিনিসকে খুবই গভীরভাবে ভাবতে পারতেন। আর বন্ধুরা, এই সময় এই সময় থেকেই আপনার মনের মধ্যে বিভিন্ন রকম প্রশ্নের আলোড়ন তৈরি হতো এবং আপনি সব কিছুর মধ্যেই একটি বিশেষ সংকেত খুঁজে পাওয়ার চেষ্টা করতেন। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটি ইউনিভার্সের সেই ইঙ্গিত বোঝায় যা আপনি বিশেষভাবে নির্বাচিত। এই মহাবিশ্ব মেসেজ দেয় যে আপনার অন্য মানুষের থেকে ভিন্ন হওয়া এবং আপনার মনের এই জানার অদম্য ইচ্ছা আপনার অন্তরের প্রতিফলন, যে আপনি নতুন কিছু করার জন্য বা জানার জন্য সবসময় প্রস্তুত। আর আপনার এই জানার অদম্য আগ্রহই আপনাকে নতুন চিন্তার দিকে আকর্ষণ করছে, যাতে আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্যটিকে উপলব্ধি করতে পারেন। বন্ধুরা, একটু ভেবে দেখুন তো যে আপনি শিশু বয়সে এরকম কোনো স্বপ্ন প্রায় দেখতেন যা আপনাকে ভাবিয়ে তুলত। তবে তা কিন্তু আপনার অবচেতন মনের কল্পনা নয়। সেই স্বপ্নগুলোর মধ্যে ইউনিভার্সের সংকেত লুকিয়েছিল। ইউনিভার্সের এই সংকেতগুলো বোঝায় যে আপনি একটি বিশেষ পথ চলার জন্য নির্বাচন করা হয়ে গেছেন জন্মের আগে থেকেই। বন্ধুরা, আপনার সেই ছোটোবেলার বারবার আসা স্বপ্নগুলো যদি আপনার এখনও মনে থাকে, তাহলে জানবেন যে সেগুলোর গুরুত্ব আপনার জীবনে আজও আছে। ইউনিভার্সের মাধ্যমে সেই স্বপ্নগুলো আপনাকে আজও আপনার জীবনের সঠিক পথে পরিচালনা করার চেষ্টা করছে। শৈশব থেকেই ইউনিভার্স আপনাকে বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন করেছেন। কখনো বা সেটা সুখময় ছিল, আবার কখনো তা খুবই কষ্টের। তবে বন্ধুরা, মনে রাখবেন, প্রতিটি অভিজ্ঞতার মধ্যেই একটি বার্তা ছিল যা এক গভীর তাৎপর্য বহন করে।
বন্ধুরা, অভিজ্ঞতা মানুষকে ভেতর থেকে প্রস্তুত করতে এবং নতুন কিছু শেখার জন্যই জীবনে আসে। আমাদের জীবনে সমস্যা আসে আমাদের সাহসী ও শক্তিশালী করার জন্য। আমাদের জীবনে দুঃখ আসুক বা আনন্দ, তা আমাদের এক নতুন পথে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা বহন করে। অভিজ্ঞতাগুলি ইউনিভার্সের সেই বিশেষ বার্তা যার মাধ্যমে আপনার অন্তরের শক্তিকে জাগিয়ে তোলার চেষ্টা করা হয়, যাতে সঠিক সময়ে আপনি আপনার আসল উদ্দেশ্যকে বুঝতে পারেন বা চিনতে পারেন। বন্ধুরা, আপনি হয়তো খেয়াল করেছেন যে অন্য মানুষদের তুলনায় আপনার জীবনে অনেক বেশি কষ্টের মুহূর্ত এসেছে। এটার কারণ এই যে ইউনিভার্স আপনাকে বিশেষভাবে নির্বাচন করেছেন, করে নিয়েছেন এবং সেই কষ্টের সময়গুলো থেকে আপনাকে আরও অনেক বেশি মজবুত করতে সাহায্য করছেন। যেই সব মানুষদের ইউনিভার্স বিশেষভাবে নির্বাচন করে থাকেন তাদের জীবন বিভিন্ন রকম পরীক্ষার মধ্য দিয়ে যায়। আমার প্রিয় বন্ধু, আপনি সেই নির্বাচন করা ব্যক্তি যিনি সেই সমস্ত পরীক্ষার সম্মুখীন হওয়ার সুযোগ পেয়েছেন যাতে আপনার অন্তরের শক্তি আরও দৃঢ়তার সঙ্গে বৃদ্ধি পায়। ইউনিভার্সের মেসেজ এটাই বলে যে এই সব কঠিন পরিস্থিতির আপনার জীবনে আসার উদ্দেশ্য কখনোই আপনাকে হতাশ করা নয়, বরং দৃঢ়তার সাথে শক্তিশালী করে তোলা, যাতে আপনি আপনার জীবনকে সফলতার চূড়ায় নিয়ে যেতে পারেন। শিশু বয়স থেকেই আপনার মধ্যে যে বিশেষ চিন্তা শক্তি ছিল, তার জন্য আপনি সমস্ত ছোট বড় জিনিসের মধ্যে সবসময় কিছু না কিছু খোঁজার চেষ্টা করেছেন, যা কিনা আপনাকে বোঝায় যে আপনি ইউনিভার্সের দ্বারা নির্বাচিত। যাকে ইউনিভার্স নির্বাচন করে থাকেন সেই মানুষদের মধ্যে বোঝবার ক্ষমতা অনেক গুণ বেশি থাকে এবং সেই ব্যক্তির দৃষ্টিভঙ্গি সবার থেকে আলাদা হয়ে থাকে। আপনার এই বিশেষ গুণ আপনাকে অন্যদের থেকে আলাদা করে। ইউনিভার্স আপনাকে এক শক্তি প্রদান করেছেন যার মাধ্যমে আপনি আপনার ভাবনা গভীরভাবে সব কিছুকে পর্যালোচনা করতে পারেন আর পর্যবেক্ষণ করতে পারেন এবং আপনার জীবনকে সেই মূল উদ্দেশ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন যার জন্য কিনা বিশেষভাবে আপনার জন্ম হয়েছে। বন্ধুরা, আপনাদের মধ্যে যদি শিশু বয়স থেকেই বড়দের প্রতি শ্রদ্ধা এবং অসহায়দের প্রতি সহানুভূতি এবং সাহায্য করার ইচ্ছে থাকে, তবে অবশ্যই এটিও ইউনিভার্সের একটি সংকেত। কারণ যারা অন্য মানুষদের ভালো করার কথা ভাবেন, ইউনিভার্স তাদের মধ্যে মায়া, মমতা এবং সেবা করার ভাবনা প্রদান করে থাকেন। এই অনুভূতি প্রদান করার কারণ আপনি যেন আপনার জীবনে এক শুভ পরিবর্তন আনতে পারেন এবং আপনার এই অভ্যাসটি ইউনিভার্সের পক্ষ থেকে একই সংকেত আনে আনতে আপনি নির্বাচন হওয়ার পরও থাকে। আপনার এই স্বভাব এটাই বোঝায় যে আপনার জন্মের উদ্দেশ্য শুধু নিজের সফলতার মধ্যেই আটকিয়ে থাকে না, বরং সেটা অন্যদের ভালো করতেও সাহায্য করে, এই জগৎকে আরও সুন্দর করার জন্য।
আপনি লক্ষ্য করে থাকবেন যে আপনার জীবনে আপনি অনেক কিছু বিষয়ে জানার ইচ্ছা প্রকাশ করেছেন। মনে রাখবেন, এটি কোনো সাধারণ ব্যাপার নয়। ইউনিভার্স আপনাকে নানা রকম অভিজ্ঞতার মাধ্যমে অনেক কিছু শেখাতে চেয়েছেন, যাতে আপনি আসল উদ্দেশ্য উপলব্ধি করতে পারেন। যারা বিশেষভাবে নির্বাচিত হয়ে থাকে তাদের মধ্যে সবসময় নতুন কিছু করার বা নতুন কিছু শেখার আগ্রহ দেখা যায়। ইউনিভার্সের মেসেজ হলো, এইসব নতুন অভিজ্ঞতা আপনাকে আপনার সেই লক্ষ্যের কাছে নিয়ে যাচ্ছে যেখানে আপনার পৌঁছানোর কথা। প্রিয় বন্ধু, আপনি হয়তো কখনো কখনো অনুভব করেছেন যে এক শক্তি আপনাকে কিছু বলতে চাইছে। তার মানে বন্ধু, আপনি ইউনিভার্সের শক্তিকে গভীরভাবে অনুভব করতে পারেন, আর এই বিশেষ কারণই আপনাকে অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী করে তোলে এবং এটাই নির্দেশ করে যে ইউনিভার্স আপনাকে নির্বাচন করে নিয়েছেন। এই শক্তির মাধ্যমে আপনি ইউনিভার্সের সাথে সংযুক্ত হতে পারেন এবং আপনার দৃষ্টিভঙ্গি ভঙ্গি পরিবর্তন করে আপনার লক্ষ্য স্থির করতে পারেন। শৈশব থেকেই স্বপ্নের মাধ্যমে বা অন্তরে ওঠা গভীর প্রশ্নের মাধ্যমে আপনি বিশেষ সংকেত পেয়েছেন, আর এই সংকেতগুলি ইউনিভার্সের একটি ধারা যার মাধ্যমে আপনাকে আপনার বিশেষ উদ্দেশ্যকে মনে করিয়ে দেওয়া হয়। আপনার হৃদয়ে আপনাকে সর্বদা সঠিক পথ দেখানোর চেষ্টা করে চলেছে। এটি ইউনিভার্সের মেসেজ যে আপনি এখানে একটি বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যই এসেছেন, আর এখন সেই সময় এসে উপস্থিত হয়েছে যখন আপনি আপনার দিশাকে উপলব্ধি করতে পারবেন। নির্বাচিত ব্যক্তিদের আত্মবিশ্বাস প্রবল হয়, তাদের অনেক সমস্যাতেও আত্মবিশ্বাস টলে না এবং আপনার আত্মবিশ্বাস ইউনিভার্সের এক অদৃশ্য শক্তি যা আপনার জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতিতে আপনার পাশে থাকে। বন্ধুরা, ইউনিভার্স আপনাকে এই শক্তি প্রেরণ করেন কারণ আপনি যেন আপনার আসল উদ্দেশ্যে পৌঁছতে পারেন। তাই বন্ধুরা, আপনি যদি এটি অনুভব করেন যে আপনার জীবন অন্য সবার থেকে একটু ভিন্ন, তবে আপনি নিশ্চিত হন যে আপনি ইউনিভার্সের তরফ থেকে বিশেষভাবে নির্বাচিত এবং তার আশীর্বাদ প্রাপ্ত। হয়তো বন্ধুরা, রাস্তা একটু কঠিন হতে পারে, কিন্তু ইউনিভার্স আপনাকে সব দিক দিয়ে সাহায্য করবে আপনার গন্তব্যে পৌঁছাতে। এখন প্রয়োজন শুধু আপনার অন্তরের সেই শক্তিকে চেনার এবং আপনার গন্তব্যের দিকে এগিয়ে যাওয়ার। ইউনিভার্সের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বর্ষিত হোক। বন্ধুরা, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ইউনিভার্সের বিশেষ মেসেজ পাওয়ার জন্য আমার সাথে আপনারাও বলুন, thank you universe, thank you universe, thank you universe.